সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Niva Smart Krishi-র পক্ষ থেকে অভিনন্দন। কৃষি হচ্ছে মানুষের আদি পেশা। কৃষিকে সামনে রেখেই মানুষ এগিয়ে যাচ্ছে। ইচ্ছা শক্তি তার মধ্যে প্রবল থাকা দরকার। অল্প জায়গায় ইচ্ছা শক্তি থাকলে কৃষির খামার গড়ে তোলা যায়। বাড়ি বা বাসার পাশে পরিত্যক্ত ছোট জায়গাও আমরা ফলবান বৃক্ষের গাছ লাগিয়ে পুষ্টির চাহিদা পূরণ করতে পারি। আসুন না আমরা এমনটা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।